Hello everyone, good morning. আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগের সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার আর ব্লগটা স্টার্ট করেছি সকাল 9টা থেকে। আজ সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি করে ফেলেছি। যখন চোখ খুলি তখন দেখি 7:45 বাজে। সকালে চোখ খুলতেই বুঝলাম মাথাটা ভার লাগছে, আর মাথা ভার মানে আমার সারাটা দিন পুরোই মাটি। সারাটা দিন তার মানে আমাকে মাথা যন্ত্রণায় ভুগতে হবে। তো ব্যাপার হয়েছে কি, গতকালকে মানে তিনবার স্নান করেছি। আর কি বলতো, আমার না একটু বেলা হয়ে যায় স্নান করতে। সকালবেলায় তো স্নান করি, কিন্তু ওই যে রান্নার সমস্ত কাজকর্মের পরে বিকেলবেলায় যদি একটু স্নান না করি আর ভালো লাগে না, আমি আর থাকতেই পারি না, আমার অস্থির লাগে। তো এই ভেতরে ভেতরে একটা ঠান্ডা লেগেই থাকে, আর সেই কারণে বেশিরভাগ দিন আমার মাথা যন্ত্রণা হয়। তো কি বলো তো, মাথা যন্ত্রণা হলে না তখন আর কিছু ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা হয় না। কারণ যেটা দিয়েই মানে পুরো সংসারটাকে ঠিক রাখবো, মানে সেইটা যদি গরমিল থাকে তাহলে দেখবা সংসারের কাজগুলোতে মন বসে না। তা মানুষের কিন্তু মাথাটাই হচ্ছে মেন। মাথাটা ঠিক রেখেই মানুষ কিন্তু সমস্ত কাজকর্মগুলো করে, তাই না? আর সেটাই যদি গরমিল হয় তাহলে তো বুঝতেই পারছো। আজকে ভিডিও শুরুতে আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। নতুন বন্ধুরা আসছো, তোমরা হয়তো মানে যেই হয়তো একদিন হচ্ছে সেই তোমরা চলে যাচ্ছ, কিংবা অনেকে আছো যারা জানো না তারা কিন্তু একদিন হওয়ার আগেই চলে যাচ্ছ। তো আমি আবার যখন তোমাদের কাছে যাচ্ছি তোমরা আবার তখন আমার কাছে রিটার্ন আসছো। তো একটা কথা কি জানো তো, এইভাবে কিন্তু কখনো এগোনো যায় না যে আমি ওকে সাবস্ক্রাইব করলাম, সে আমাকে করলো না বলে তার সাবস্ক্রাইবটা উঠিয়ে নিলাম। তো এইরকমভাবে মানে একটা হিংসা হিংসি করে কিন্তু কখনোই এগোনো যায় না। আমি কি বলতো, আমি কিন্তু নতুন অনেক বন্ধুদের ভিডিও দেখি, তাদেরকে আমি সাবস্ক্রাইব করে আসি, কিন্তু পরে আর দেখি না যে তারা আমার কাছে আসলো কি না। তো কি বলতো, মিনিমাম একদিন পরেই তো তোমাদের কাছে আমাদেরকে যেতে হবে, আর তোমাদেরকে একটু কিন্তু একদিন পরেও হাতে সময় রাখতে হবে। যে একদিন হলেই যে তোমাদের কাছে আমরা সঙ্গে সঙ্গে যেতে পারবো তেমনটা তো নয়, বলো, সবারই তো সংসারে কাজ বাজ থাকে। তো যাই হোক, এই রকমই কিন্তু প্রতিনিয়ত চলছে, আসছো যাচ্ছ আসছো যাচ্ছ, তুলে নিচ্ছ, এরকমই চলতে থাকছে।
তো যাই হোক, আজ দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে কলকাতায়। তো আজকে তো এত পরিমাণ বৃষ্টি মুষলধারায়, জানো না, আমাদের এখানে অনেক বাড়িতে জল উঠে গেছে। আর তারপরে আমার বাপের বাড়িতেও হচ্ছে ঘরের ভিতরে জল, জানো না, মানে খুবই একটা খারাপ মানে বিষয়ের মধ্যে চলছে আছে আর কি। ঘরের মধ্যে যদি জল উঠে যায় তখন তো খারাপ লাগে বলো। যাই হোক, আমার বাপের বাড়িতেও জল হয়েছে, আমার খারাপ লাগছে। আর এই জলের মধ্যেও একটু পোকামাকড়েরই সবারই ভয় থাকে, তো সেই ভয়টাও রয়েছে আমার ওই বাড়িতে, তো একটু টেনশানে আছি আর কি। আর এই বর্ষাটা না গেলে না আর ভালো লাগছে না। এই যে অতিরিক্ত গরম পড়ছিল তখন মনে করছিলাম একটু বর্ষা হলে ভালো হয়, আর এখন এমন বৃষ্টি নেমেছে জানো না, এখন মনে করছি কি বৃষ্টিটা গেলে বাঁচি। আর দেখো সকালবেলায় আজকে মাথা যন্ত্রণাতে সারাদিন ভুগেছি আমি। যাই হোক, ওষুধ খেয়েছিলাম, খেয়ে তারপরে একটু কম হওয়ার পরেই সংসারের মানে একটু আস্তে আস্তে সমস্ত কাজগুলোই করছিলাম। তো আজকে বেশি কিছু রান্নাবান্না করতে পারিনি, ডাল আর আলু সিদ্ধ করেছিলাম, আর কিছুই করিনি। তো তারপরে হচ্ছে ওই বাম্বু গাছটা, লাকি বাম্বুটা একটু জলটা পাল্টে দিলাম, এদিকে স্নান টান করে পুজোটাও দিয়ে নিচ্ছি আর কি। আজকে শরীরটাও খুব খারাপ, তেমন কোনো ভিডিও করতে পারিনি, আর ভালোও লাগছিল না। আর কি বলতো, এমন একটা নেশায় পড়ে গেছি না, মানে তোমাদের সাথে যোগাযোগটা না রাখতে পারলে আমারও ভালো লাগে না। কারণ এই যে ভিডিও ছাড়ছি, তোমরা সবাই আসছো, সুন্দর সুন্দর কমেন্ট করো, এগুলো কিন্তু খুবই ভালো লাগে জানো তো, পড়তেও ভালো লাগে। আর এই যে একটা ভালোবাসা, অচেনা মানুষদের সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে গেছে, একটা অন্যরকম একটা পাওনা অনুভূতি, ঠিক আছে, আমরা প্রত্যেকেই কিন্তু বুঝি এই অনুভূতিটা। তো ভিডিও না করতে পারলেও ভালো লাগে না। আর এদিকে দেখো আমার মেয়ে হচ্ছে ওর ভাইকে ঘুম পাড়াচ্ছে, তো একটু পরে ও গান গাইছে, সেটা তোমাদের শোনাবো। চলো তোমরা শুনতে থাকো আমার মেয়ের গানটা।
তোমার ছাড়ার জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণ যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণ।
এতে ঘুম আসলি? হ্যাঁ হ্যাঁ, এই নে ধর, যা।
তো যাই হোক, শুনলে আমার মেয়ের গান। আসলে ও গান শিখছে সবে নতুন নতুন বলতে তাও 2-2.5 বছর হয়ে গেছে। তো ওই একটু একটু পারে আর কি। আর যাই হোক, এই দেখো আমাদের এই যে সামনের বাড়িটা না পুরো অনেকটা মানে দরজার, ওই দেখো দরজার মানে 5 ইঞ্চি মতো ছাড় আছে, আর নিচে পুরো ডুবে গেছে, তো কলতলাটাও ডুবে গেছে। এখানে অনেক বাড়িতেই এরকম হয়েছে। আমাদের এই মানে আমাদের ভিতটা না অনেকটা উঁচু, ওই জন্য মানে আমাদের এই সাইডটা জল ওঠেনি। তো এই যে বিকেলবেলায় আজকে আমাকে খুবই রোগা লাগছে, মানে কি বলবো, খুবই বাজে লাগছে আমাকে দেখতে। আমি নিজেই যখন মানে ভয়েস দিচ্ছি আর কি, তো তখনই দেখছি যে মানে আজকে খুবই ক্লান্ত লাগছে আমাকে। আমার হাজব্যান্ডও বলছিল তোমাকে আজকে অনেকটা রোগা লাগছে। তো এই যে বিকেলবেলায় একটু এই মানে ঘরের সামনে আর কি, বিকেলবেলায় অনেক দিন মানে বাইরে বেরোনো হয় না, তো আজ একটু সময় পেয়েছি তাই একটু। আর এই যে আমার নীলকণ্ঠ ফুলটা দেখো গাছটা, তো বাইরে থেকে বেশ ভালোই লাগছে ভেতরের ইয়েটা দেখতে। তো চলো এখন হচ্ছে ঘরে যাব, সন্ধে দেব, তারপরে হচ্ছে বসে বসে চা খাবো। আর আজকের ভিডিওটা জানি খুব একটা ভালো হয়নি, তবুও কেমন লাগলো তোমাদের কাছে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো কিন্তু, কারণ সত্যি বলতে কি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি, কে কি কমেন্ট করো, কে কতটুকু মানে কমেন্টের মাধ্যমে কিন্তু মানুষের ভালোবাসাটা বোঝা যায়, ঠিক আছে? তো সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করো অবশ্যই, আর ভিডিওতে কিন্তু লাইক করে দিও, ঠিক আছে? তো কী বলতো, সবসময় লাইক করে দিলাম লাইক করে দিলাম এরকম বলা যায় না, আমি কিন্তু লাইকের চিহ্নটা দিয়েই দিই। তো যাই হোক, এই যে বসে বসে এখন আমার বারান্দা বাগানে বসে বসে চা খাচ্ছি। আর এখান থেকে তো অনেক গাছ আমি সরিয়ে ফেলেছি, কিছু ছাদে কিছু সিঁড়িতে দিয়ে দিয়েছি, কারণ এই যে বৃষ্টি হচ্ছে কিছু গাছ হচ্ছে বর্ষার জলটাও দরকার, ওই জন্য কিছু গাছ বাইরেও ছাদে রেখেছি আর কি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। আর তোমাদেরকে আমি ছোট কমেন্ট করি বা বড় কমেন্ট করি, তোমাদের প্রত্যেককেই কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই, ঠিক আছে? আমাদের তো ওয়াচ টাইমটা দরকার, তাই না? সেজন্য কিন্তু আমি প্রত্যেকের ভিডিওতেই ফুল ওয়াচ করে দিই। তো চলো এইভাবেই কিন্তু আমরা সবাই সবাইয়ের পাশে থাকবো, এটা আশা রাখছি। আর আমার কাছ থেকে তো তোমরা অবশ্যই পাচ্ছ, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক চলো আর বেশি বড় করব না, এইটুকু। আমার চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ভিডিও এডিট করতে হবে, সন্ধ্যা হয়ে গেছে। চলো টাটা, সবাই ভালো থেকো।